Hello everyone, welcome back to my channel Sananda কিচেনের আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি তোমাদের সাথে ওভেন ছাড়া গ্যাসের চুলাতেই এবং তেলে ভাজা ছাড়াই বিস্কুট তৈরি করে দেখাবো, একদম দোকানের মতো পারফেক্ট, মুসমুসে এবং খেতে ভীষণ মজাদার। বিশেষ করে এই বিস্কুটগুলো কিন্তু চায়ের সাথে খেতে দারুণ লাগে। এটা বানানোও কিন্তু একদম সহজ এবং মাত্র 10 মিনিটে বানানো হয়ে যাবে। তো চলো মূল রেসিপিটি শুরু করা যাক। তো এই বিস্কুট বানানোর জন্য আমি প্রথমে একটা গামলা বাটি নিয়ে তার ভিতরে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এবার এটা আমি সুন্দর করে মিক্স করে নেব একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে। চিনিগুলো একদম গলে যাওয়ার দরকার নেই, একটু দানা দানা থাকলেও হবে, কারণ বিস্কুটটা খাওয়ার সময় চিনির দানাগুলো গালে পড়লে কিন্তু ভালোই লাগবে তখন খাইতে। আর তোমরা যদি চাও তাহলে এখানে চিনিরটা গুঁড়ো করে পাউডার বানিয়েও ব্যবহার করতে পারো। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ মতো আটা বা ময়দা, দুটো যে কোনো একটা দিলেই হবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, আর আমি দিয়ে দিয়েছিলাম 1 চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে একটু লবণ। দিয়ে এবার সমস্ত কিছু আমি হাতের সাহায্যে একদম সুন্দর করে মিক্স করে নেব। তারপর এখানে অল্প পরিমাণে একটু জল দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব হাত দিয়ে মেখে মেখে। তো আমি কিন্তু এখানে অলরেডি হাত দিয়ে মেখে মেখে একদম পারফেক্ট একটি ডো বানিয়ে নিয়েছি। এবার এর ডো থেকে অল্প অল্প করে নিয়ে আমি হাতের সাহায্যে বিস্কুটের শেপ দিয়ে নেব। আমি কিন্তু এখানে এরকম গোল করে শেপ দিয়ে নিয়েছিলাম। এটা দেখানোর কি আছে, এটা তো সবাই এভাবে তৈরি করতে পারে।
তো তোমরা চাইলে কিন্তু লম্বাটে শেপ দিয়েও তৈরি করতে পারো বা যে কোনো শেপ দিয়ে তৈরি করতে পারো। তো আমি কিন্তু এখানে একইভাবে এরকম গোল গোল শেপ করে সবগুলো বিস্কুটের শেপ তৈরি করে নিয়েছিলাম। এবার আমি একটা চাকুর সাহায্যে এই বিস্কুটের উপরে একটু সিম্পলভাবে সহজ ডিজাইন করে দেব। তোমরা চাইলে এটা নাও করতে পারো, তবে এই সিম্পল ডিজাইনটা করে কিন্তু বিস্কুটটা দেখতে আরও ভালোই লাগছে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা বিস্কুট এখানে এভাবে ডিজাইন করে দেখিয়ে দিলাম। আর তারপর আমি নিয়ে নিচ্ছি একটা স্টিলের থালা। তারপর থালার উপরে সুন্দর করে তেল ব্রাশ করে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটা পেপার। সিম্পল যে কাগজগুলো হয় এটা কিন্তু তার থেকেই নেওয়া একটা পেপার। এবার আমি এই পেপারের উপরেও একইভাবে তেল ব্রাশ করে দেব। তো তেল ব্রাশ করে দেওয়া হয়ে গেছে। এবার আমি এই থালার উপরে একে একে বিস্কুটের শেপগুলো দিয়ে দেব। সবগুলো বিস্কুটের শেপ দেওয়া হয়ে গেলে আমি চুলায় এরকম একটা কড়াই বসিয়ে দিয়ে তার উপর বিস্কুটের শেপ রাখা থালাটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে প্রায় 30 মিনিট মতো রান্না করে নেব। আমি কিন্তু এখানে ঢাকনা ছিদ্রটা একটা টিস্যু পেপার দিয়ে আটকে দিয়েছিলাম। তো দেখো 30 মিনিট পরে বিস্কুটগুলো কিন্তু একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার এটা আমি কড়ার উপর থেকে নামিয়ে ঠান্ডা করে এভাবে হাত দিলেই কিন্তু বিস্কুটগুলো উঠে আসবে। দেখো বিস্কুটগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি বলেছিলাম না যে ওভেন ছাড়া গ্যাসের চুলাতে এবং তেলে ভাজা ছাড়াও আমি একদম দোকানের মতো করে বিস্কুট তৈরি করে দেখাবো। তো দেখো একদম পুরো দোকানের কেনা বিস্কুটের মতোই কিন্তু এগুলো দেখতে লাগছে, আর খেতেও কিন্তু একদম সেরকমই হয়েছিল দোকানের বিস্কুটের মতো।
চায়ের সাথে খেতে কিন্তু বিস্কুটগুলো একেবারে অসাধারণ লাগবে। তো তোমাদেরকে আমি একটা বিস্কিট ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো এটা ঠিক কতটা মুচমুচে হয়েছে। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন রেসিপি ভিডিও পেতে আমার পেজ এবং চ্যানেলের পাশে থাকবেন। বাই।